হ্যালো এভরিওয়ান, তো আজ আমি একটা শ্যুটে গিয়েছিলাম। প্রথমেই আমি নরেন্দ্রপুর স্টেশন থেকে টিকিট কেটে স্টেশনে দাঁড়িয়ে ট্রেনের অপেক্ষায় ছিলাম। তারপর ট্রেন এসে গেল, আমি ট্রেনে উঠেও পড়লাম এবং বাইরের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে নামলাম শিয়ালদা স্টেশনে। স্টেশনে দাঁড়িয়ে আমি আমার একটা ফ্রেন্ডের জন্য ওয়েট করছিলাম, কারণ আমার আর ওর একই ডেটে একই লোকেশনে শ্যুটটা পড়েছিল। তো যথারীতি ও চলেই এলো, এসে ওর নাটক দেখাতে শুরু করে দিল। তারপর দুজনে একসাথে হাঁটতে হাঁটতে নর্থের ট্রেন ধরলাম। ট্রেনে উঠেই ওর খাওয়া শুরু হয়ে গেছে, কারণ যেহেতু অনেকটা সকালেই আমরা ঘর থেকে বেরিয়েছিলাম, তো সেই কারণে দুজনের কারোরই কিছু খাওয়া হয়ে ওঠেনি। তো এখানে ওর ফোনে আমাকে একটা মিউজিক ভিডিও দেখাচ্ছিল, যেটা ও অনেকদিন আগে করেছিল। আর এই সিনটা দেখার পরে আমি ওর মুখের দিকে একটু তাকিয়েছিলাম, তো ওর এক্সপ্রেশনটা একবার দেখো শুধু। উই মা! তারপর আমি ওকে একটু বুমেরাং করে দিচ্ছিলাম। তো আমাদের নামার সময় হয়ে গেছিলো। মধ্যমগ্রাম স্টেশনে আমরা নেমে হাঁটতে থাকি। হাঁটতে হাঁটতে আমরা গিয়ে পৌঁছাই টোটো স্ট্যান্ডে। তারপর টোটোতে উঠে আমাদের পাগলামিটা শুরু হয়ে গিয়েছিল। ও আর একটা কথা তো তোমাদের বলতে ভুলেই গিয়েছিলাম, ওরও নাম অপর্ণা। তারপর টোটো থেকে নামলাম চৌরাস্তা মোড়ে। সেখানে দাঁড়িয়ে ও আমাকে বলছিল ওর কয়েকটা ফটো তুলে দেওয়ার জন্য, কিন্তু আমি ওর ভিডিও করে দিচ্ছিলাম, সেটাও বুঝতেও পারিনি। তো যাই হোক, সেখান থেকে হাঁটতে হাঁটতে আমরা গিয়ে পৌঁছালাম বসুমতী পাঁচ নম্বর গেটে। তো হাঁটতে হাঁটতে আমরা ফাইনালি চলেই এসেছি বসুমতী পাঁচ নম্বর গেটে, আমাদের Shoot লোকেশনে। ভেতরে ঢুকে দেখি কিছু কিছু মডেল আর মেকআপ আর্টিস্ট অলরেডি চলেই এসেছে, আরও কিছু জনের আসার কথা। প্রায় বারো তেরো জন মতন মডেলের Shoot ছিল সেদিন। তো এটা ছিল সুমনাজ মেকওভারের স্টুডেন্ট এক্সাম। আমি এখানে অলরেডি হাফ মেকআপ করে বসে আছি, আর এটা হচ্ছে আমার ফুল অ্যান্ড ফাইনাল লুক। তো তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে লুকটা। তারপর Shoot কমপ্লিট করেই আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। দেন বাইরে বেরিয়ে হাঁটতে হাঁটতে আমরা গেলাম স্টেশনের দিকে, আর ও তখন আমাকে বললো যে চল ফুচকা খাওয়া যাক। আমিও তখন ভাবলাম যে অনেকদিন যখন খাইনি তাহলে চল খাওয়াই যাক। তারপর ফুচকা টুচকা খেয়ে ও আমাকে বললো যে চল একটু জুতো দেখি, কিন্তু এখানে জুতোর কালেকশনগুলোর খুব একটা ভালো লাগছিল না, দামটা অনেকটাই বেশি বলছিল। তারপর স্টেশনে উঠে একটু চা খেলাম আমরা। ও চা খেতে খেতে আমার সাথে কি করছে একবার শুধু দেখো, ওই দেখো ওই দেখো। চা খেয়ে আমরা দুজনে ট্রেনে করে বাড়ির পথে রওনা দিলাম। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো থেকো সবাই, বাই।